আসসালামু আলাইকুম। তো আজকে কি রান্না করি আমার সঙ্গে থেকে দেখুন। প্রথমে আমি চুলার জালটা ধরে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কড়ার ভিতর তেল। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেওয়ার পরে এবার আমি নেড়ে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন শুটকি, মানে চিংড়ি মাছের শুটকি, এগুলো দিয়ে আমি আজকে লতা রেসিপি করব। লতা চিংড়ি মাছের শুটকি এগুলো আমি রান্না করব। আমি কড়ার ভিতরে একটু পানি দিয়ে দেব। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি, মরিচ। দেওয়ার পরে পর্দা আমি লাগাতে নেব একটু। তো এখানে বাটির ভিতরে রাখা আছে চিংড়ি মাছের শুটকি, আমি ওগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছের শুটকিটা দেওয়ার পর আমি এখন দিয়ে দিব লতা। লতাগুলো ভালো করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি কড়াইয়ের ভিতর দিয়ে দেবো। দেওয়ার পর আমি ভালো করে একসঙ্গে নেড়ে নিচ্ছি। চলুন তরকারিটা আমরা দেখি কোন পর্যায়ে আছে। তো তরকারিটার <clears throat> ঝোল শেষ হয়েছে, এর জন্য আমি একটু পানি দিয়ে দেবো এখন। এখন একটু পানি দিয়ে দেব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো এই পর্যায়ে তরকারিটা আমার হয়ে গেছে, এখন চুলার জালটা নিভে দেব। তো এই পর্যন্ত শেষ, টাটা।